বাদ দিলাম ভাই সব কথা, বাদ দিলাম অতীতের যত ব্যথা, তবুও ভাই কিছু কিছু স্মৃতি আছে যেগুলো আপনি বাদ দিলেও ভুলতে পারবেন না, ওগুলো আপনার এইখানে আঘাত করবে ভাই। আর যখন এখানে আঘাত করবে না, তখন মনে করেন আপনি যতই সুখে থাকেন, যতই ভুলার চেষ্টা করেন পারবেন না, এই চোখ দিয়ে অটোমেটিক পানি তখনই ঝরবে আপনার। তার জন্য ভাই কাউকে কখনো মন থেকে ভালোবাসেন না, কারণ মন থেকে ভালোবাসলে কষ্ট ছাড়া কিছুই পাবেন না। যদি কাউকে মন থেকে ভালোবাসতে হয়, ওই উপরওয়ালাকে বাসবেন, যে আপনাকে সৃষ্টি করছে, যে আপনার মালিক, যাকে ভালোবাসলে কখনো ঠকবেন না, নিরাশও হবেন না। ধৈর্য ধরে থাকেন, আল্লাহ একটু দেরিতেই দেয়। আল্লাহ পরীক্ষা করে মানুষকে, তার বান্দাকে সে পরীক্ষা করে দেখে তার বান্দা উত্তম না কি এই জিনিসটা পাওয়ার জন্য। আবার এমন হইতে পারে এই জিনিসটা পাইলে আপনার ক্ষতি হতে পারে, তার জন্য এখন আপনাকে দিবে না, পরকালে দিবে। কিন্তু ভাই ধৈর্য হারা হবেন না, আর মানুষকে কখনো মন থেকে ভালোবাসবেন না, বিশ্বাস করবেন না, কারণ পৃথিবীর সব মানুষই ভাই স্বার্থপর। কেউ আমাকে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সে আমাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসে, কোনো স্বার্থ ছাড়া সে আমাকে ভালোবাসে। যদি কেউ বলতে পারে, আমি বললাম ভাই, সে যা বলবে তাই করবো, কেউ যদি বলতে পারে।